ভাইয়েরা, বাবারা, বলতে বড় কষ্ট হয়, আমাদের সমাজে ওই নবীরে দাঁড়ায়া সালাম দিলে আমরা সুন্নিদেরকে অনেকে বলে ভণ্ড বেদাতি, কথা কন না ঠিক কিনা? ও বাবা, আমরা যদি নবীরে দাঁড়ায়া সালাম দেই আমরা ভণ্ড বেদাতি কয়। আপনারা হয়তো দেখছেন কয়েকদিন আগে কুমিল্লা শহরের একজন বক্তা আল্লাহ হযরত মাওলানা রায়হান জালালি কিয়াম করতে লাগছিল, তার সামনে থেকে মাইক নিয়ে যায় তারা কিয়াম বন্ধ করে দিছে। আমার মনটা জানতে বড় ইচ্ছা হইছে রে বাবা, আমার নবীর দাঁড়ায়া সালাম দিলে তারার মনে কেন এত কষ্ট লাগে? নবীর আগমনের খবর পায়া বেজার হয়েছিল শয়তান, আর বর্তমান যুগে নবীরে সালাম দিলে বেজার হয় যারা, আমরা বুঝতে দেরি নাই, তারাও এক জাতের শয়তান। জোরে কন্যা ঠিক কিনা? ওরে গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে কন্যা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে, বলেন দিবে তোরে গুনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখ। আমরা নবীরে দাঁড়ায় সালাম দেই, আমরা আমাদের নিজের ইচ্ছায় দেই না, দেই আমরা আল্লাহর ইচ্ছায়। জোরে কন্যা, কার ইচ্ছায় দেই? কিন্তু বাবা, আমার আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দা তোমরা যদি ইমানদার হও, ওই নবীরে তোমরা তাজিমের সাথে সালাম দাও, ওই নবীর প্রতি প্রাণ ভরে দরুদ সালাম আদায় করো। আমার আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিলেন, কোন মুনাফিককে ডাক দেন নাই, কোন মসজিদের ইমাম সাহেবরাও ডাক দেয় নাই। কারণ আমার আল্লাহ জানে বহু মসজিদের ইমাম সাহেবরা মসজিদের মিম্বরে বইয়া আমার নবীর সালাতু সালামের বিরোধিতা করে, কথা কন্যা ঠিক কিনা? আমার আল্লাহ জানে বহু মসজিদের ইমাম সাহেবেরা মসজিদের মিম্বরে বইয়া মাজার বিরোধিতা করে, কথা কন্যা ঠিক কিনা? আমরা দেখছি 5 আগস্টের পরে সোনার বাংলাদেশের মধ্যে বহু মাজার গুলারে তারা ভাঙ্গা ফালাইছে, নাম দিছে তৌহিদি জনতা, তৌহিদি জনতা নাম দিয়া আল্লাহর ওলির মাজার ভাঙছে। আমরা বাংলাদেশের সুন্নি মুসলমানের কলিজাতে আঘাত লাগছে, আল্লাহর ওলিদের অন্তরে আঘাত লাগছে। আমি আজকে না শুধু সারা বাংলাদেশে যত জায়গায় মাহফিলে যাই, আমি প্রত্যেকটা মাহফিল থেকে বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আমি আবদার জানাইছিলাম, ও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এবং বাংলাদেশে পরবর্তী নির্বাচন যারা করবেন, আপনারা সুন্নি জনতার একটা ওয়াদা দেন যে আপনারা নির্বাচনে ক্ষমতায় আসার পরে মাজার যেই ফকিন্নির ফোলারা ভাঙছে এরা দইরা দইরা মাজার ভাঙ্গার বিচার করবেন, তাহলে আমরা আপনাদের সাথে আছি, নচেত আমরা আপনাদের সাথে নাই। এবার আপনারা বলেন, সোনার বাংলাদেশে সুফিবাদের তত্ত্ব কারখানা, আল্লাহর ওলির মাজার যারা ভাঙছে এই ফকিন্নির ফোলারার বিচারক আপনারা সবাই চান কি চান না? কারা কারা চাই দুই হাত তুলে আল্লাহরে দেখায়।
আল্লাহ এটা
আমি বাংলাদেশের প্রশাসন সহ বর্তমান যিনি উপদেষ্টা, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে বলছিলাম, এর আগে আমি বারবার আবেদন জানাইছি, আপনি যেহেতু ক্ষমতা, বাংলাদেশের যে বর্তমানে আপনি ক্ষমতায় বসে আছেন, আপনি থাকা অবস্থায় বাংলাদেশে আল্লাহর ওলির মাজারের যারা বিরোধিতা করে, মাজার যারা ভাঙছে, আপনি তাদের একটা বিচারের ব্যবস্থা করে দেন। সুন্নি জনতা আপনার জন্য সারা জীবন দোয়া করব, কথা কন্যা ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মধ্যে যারা এই মাজারগুলা ভাঙছে, মাজার ভাঙার পরে এরা সুন্নিরারে মাজার পূজারি উপাধি দিছে, মাজারের মধ্যে মসজিদের মধ্যে আগুন ধরাইয়া দিছে। কিন্তু খবর হইয়া দেখা গেছে এরা মাজার ভাঙার পরে দেয় মন্দিরে দেয়া পূজা মণ্ডপে দেয়া গুণকীর্তন কইছে। আবার কত সুন্দর বলতেছে পূজা রোজা বলে একরকম।
আচ্ছা কমসে বাবা, এটা কোনো কথা হইলো? কথা হইলো? হ্যাঁ, কয় রোজা আর পূজা বলে একরকম। কি তো হয়ে গেছে গা? পাগল বলে হয়ে গেছে গা।
আচ্ছা পাগল না হইলে কি কোনো ভালো মানুষ এই কথা কইতে পারে? কি টিকিট দিলায়?
হ্যাঁ, কয় জান্নাতের টিকিটও বলে দেলায়। আল্লাহ বিচার করতোই তার, আমরা কয়ার দরকার আছে?
আমি আপনাদের সবার কাছে বলি, আল্লাহর ওলিরা আমাদেরকে ইসলাম শিখাইছেন, কথা কোন ঠিক কিনা? আমরার পরনে ধুতি ছিল, আমরারে ধুতি খুললা লুঙ্গি পরাইছে শাহজালাল ইয়ামিনী, কথা কোন না? আমরা ইসলামী মুসলমান দাবি করতে পারতাম না, কারণ আমাদের পৈতাদারা ছিল বিধর্মী, আমাদের পৈতাদারার নামের আগে ছিল শ্রী, আমাদের পৈতাদার নামের পরে ছিল কৃষ্ণ। শাহজালাল শাহ পরাণ আইসা আমরার নামের আগে মুহাম্মদ লাগাইছে। এই জন্য আমি তাদেরকে বলতে চাইছি রে বাবাজিরা, তোমরা যারা মাজার বিরোধী, আল্লাহর ওলি বিরোধী, তোমরা একটু কষ্ট কইরা আল্লাহর ওলির মাজারের বিরোধিতা না করে আল্লাহর ওলির মাজারে দেয়া জিয়ারত করবা, দেখবে জিয়ারতের কারণে তোমার অন্তর পরিষ্কার হবে, কলব ঠান্ডা হবে। এবার আপনারা বলেন, আমরা সবাই অন্তর পরিষ্কার করাইতে চাই কি চাই না? তাহলে জবান খুলে মহাব্বত একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়েন হাসবি ও মা ফি।